শাস্ত্র মতে শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের মাস। এই মাসে ভগবান শিবের পূজা উপাসনা বিশেষ শুভ ফল দান করে। শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেব এবং দেবী পার্বতীর পুনর্মিলনের মাস। এই হিসাবে শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের পূজা বিশেষ শুভ ফল দান করে। পুরাণ মতে দেবদানবের যুদ্ধে প্রাপ্ত হলাহল পান করে পৃথিবীকে বিষমুক্ত করেন দেবাদিদেব মহাদেব এই শ্রাবণ মাসেই। শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবকে স্নান করালে বা অভিষেক করলে বিশেষ শুভ ফল প্রাপ্ত হয়। সোমবার শিবের বার। শ্রাবনের সোমবার দেবাদিদেব মহাদেবের মূর্তি বা বিগ্রহ বা শিবলিঙ্গকে জলদান বা অভিষেক করে ফলদান করলে ফল প্রাপ্ত হয়। আর অভিষেকের উপাদান অনুযায়ী বিভিন্ন ফল প্রাপ্তি হয়। তো বন্ধুরা, এই বিষয়ে আজকে Jia singha vlog-এ আলোচনা করব। যদি ভিডিওটির আলোচনা ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখবেন জয় মহাদেবের জয়। আর আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন মূল ভিডিওর আলোচনা শুরু করা যাক। তো এখন বলবো শিবলিঙ্গে কোন ধরনের অভিষেকে কি ফল লাভ হয়। তো শিবলিঙ্গে দুধ অভিষেকে দীর্ঘ জীবন প্রাপ্তি হয়। গরুর দুধ অভিষেকে রাহুর দোষ নাশ বা হ্রাস হয়। শিবলিঙ্গে ঘি অভিষেকে রোগ এবং অসুস্থতা হইতে পরিত্রাণ মেলে। শিবলিঙ্গে মধু অভিষেকে দুঃখ এবং সমস্যা নাশ হয়। শিবলিঙ্গে দই অভিষেকে সন্তানের মঙ্গল হয়, সন্তান সম্পর্কিত শুভ ফল প্রাপ্তি হয়। শিবলিঙ্গে চন্দন অভিষেকে ভাগ্য উন্নতি এবং শরীর স্বাস্থ্য ভালো হয়। শিবলিঙ্গে বিভূতি অভিষেকে কর্মের সাফল্য এবং কর্মসংক্রান্ত বিষয়ে শুভ ফল প্রাপ্ত হয়। আর শিবলিঙ্গের ডাবের জল অভিষেকে জীবনে আনন্দ ও পরিতৃপ্তি দান করে। পঞ্চমৃত অভিষেকে মানে পাকা কলা, গুড়, মিছরি, বীজহীন খেজুর, মধু এইগুলি অভিষেকে ধন সম্পদ প্রাপ্তি হয়। এছাড়াও মহাদেবের প্রিয় এই শ্রাবণ মাসে কয়েকটি জিনিস শিবকে নিবেদন করলে কখনো টাকা পয়সার অভাব হয় না। যেমন দুধ, গঙ্গাজল, ঘি, মধু নিবেদন করতে হয়। এছাড়াও বিশ্বাস করা হয় ভগবান শিব দুধ, ঘি, গঙ্গাজলে খুশি হন, ভক্তদের আশীর্বাদ করেন। শ্রাবণে শিবলিঙ্গে বেলপাতা নিবেদনের অনেক গুরুত্ব রয়েছে। বেলপাতা ভগবান শিবের খুব প্রিয়। শিবলিঙ্গে অর্পণ করলে শিব ভক্তদের সকল ইচ্ছা পূরণ করেন। শিবপুরাণ অনুযায়ী বেলপাতা ভগবান শিবের সবচেয়ে প্রিয় জিনিস। শ্রাবণ মাসে শিবলিঙ্গে শমী পাতা অর্পণ করাও খুব শুভ বলে মনে করা হয়। এটি নিবেদন করলে ভগবান শিব প্রসন্ন হন। বিশ্বাস করা হয় শমী বৃক্ষে শনিদেব বাস করেন, তাই শিবলিঙ্গে শমী পাতা অর্পণ করলে ভগবান শিবের সঙ্গে শনিদেবেরও আশীর্বাদ পাওয়া যায়। এছাড়াও শিবলিঙ্গে কালো তিল ও চাল অর্পণ করা খুবই শুভ। শ্রাবণ মাসের সোমবার এই দুটো জিনিস ভগবান শিবের কাছে নিবেদন করা উচিত ভক্তদের। শিবলিঙ্গে কালো তিল অর্পণ করলে পিতৃদোষ কেটে যায়। শুধু তাই নয়, যে কোনো দোষ থেকেই মুক্তি পাওয়া যায়। পাশাপাশি শিবলিঙ্গে চাল অর্পণ করলে দেবী লক্ষ্মীরও আশীর্বাদ পাওয়া যায়।
এছাড়াও শিবলিঙ্গে গম অর্পণ বিবাহিত জীবনে সুখ ও সমৃদ্ধি ও শান্তি বয়ে আনে। দাম্পত্য শান্তির পাশাপাশি এই আচার সন্তান ধারণের জন্যও শুভ বলে মনে করা হয়। শ্রাবণ মাসের সোমবারে শিবলিঙ্গে গম অর্পণ করলে দাম্পত্য জীবনের সমস্ত সমস্যা এবং সন্তান ধারণের বাধা দূর হয়। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। যদিও আজকের ভিডিওর আলোচনা ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখবেন জয় মহাদেবের জয়। আরেকটি অনুরোধ করব, আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। পরের বার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আপনারা শ্রাবণ মাস নিষ্ঠা ভরে বাবা মহাদেবের ব্রত পালন করুন। শিবের আশীর্বাদে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের বার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। জয় মহাদেবের জয়।